পাক হানাদার বাহিনীর সাথে কুষ্টিয়া জেলার মুক্তিযোদ্ধাদের মোট চুয়াল্লিশটি যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের মাধ্যমেই কুষ্টিয়ার স্বাধীনতাকামী জনতা পাকিস্তানি সেনা ও রাজাকারদের সম্পূর্ণভাবে পরাজিত করে এগারো ডিসেম্বর এই জেলা পায় স্বাধীনতার স্বাদ। দামাল ছেলেরা ছিনিয়ে আনে দেশের স্বাধীনতা। স্বাধীন বাংলাদেশ পায় লাল সবুজের পতাকা। কুষ্টিয়া প্রতিনিধি শামীম হাসান খানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
উনিশশো একাত্তর সালের মার্চ মাস থেকে শুরু হওয়া পাকসেনা ও তাদের দোসর রাজাকার কর্তৃক ধর্ষণ, লুটতরাজ, বাঙালি জনতার উপর বর্বর নির্যাতন, শোষণ, হত্যাযজ্ঞের বিরুদ্ধে সোচ্চার হয় দেশের মুক্তিকামী জনতা। কুষ্টিয়ায় সংঘটিত হয় চুয়াল্লিশটি যুদ্ধ। কুষ্টিয়ার প্রতিটি গ্রামে গড়ে ওঠে স্বাধীন সংগ্রাম পরিষদ। এর মধ্যেই পঁচিশ মার্চ রাতে সাতাশ বেলুচ রেজিমেন্টের ডি এক কোম্পানি শূন্য এসে কুষ্টিয়া পুলিশ লাইন, জেলা স্কুল থানা, আড়ুয়াপাড়াস্থ ওয়্যারলেস অফিস ও টেলিগ্রাফ অফিস দখলে নিয়ে শহরে কারফিউ জারি করে। এরপর পুরো শহর দখলে নিয়ে নিরীহ মানুষের উপর নির্যাতন, জ্বালাও পোড়াও আরম্ভ করে পাকিস্তানি বাহিনী। এবার প্রতিরোধ করতে গিয়ে নবাব সিরাজউদ্দৌলা সড়ক এলাকায় পাকিস্তানি আর্মিদের উপর বোমা নিক্ষেপ করতে গিয়ে আর্মিদের গুলিতে প্রথম শহীদ হন রনি হোসেন। তবে মুক্তিযুদ্ধের শুরুতেই পাকিস্তানি হানাদার বাহিনী কুষ্টিয়ায় চরম প্রতিরোধের মুখে পড়ে। ত্রিশ মার্চ ভোরে বাংলার দামাল ছেলেরা কুষ্টিয়া জেলা স্কুলে পাকিস্তানি হানাদার ক্যাম্পে হামলা চালান। এই যুদ্ধে সেদিন নিহত হয় অসংখ্য পাকিস্তানি সেনারা।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যশোর ক্যান্টনমেন্ট থেকে পাকিস্তানের বেলুচ ডেল্টা টু কমান্ড প্রায় আড়াইশো মিলিটারি কুষ্টিয়া পুলিশ লাইনে অবস্থান নেয়। আমার বাড়িতে পুলিশ লাইনের খুব নিকটে। সকালে ওরা কারফিউ দেয়। শুনলাম যে আমার বন্ধু ফারুক আমার বাড়ির পিছনে, তৎকালীন তার খুব বড় লোক ছিল, তাকে গ্রেপ্তার করেছে। রাতে তার বাসায় গেলাম। সেই সময় তাদের বাড়িতে একটা রেডিও ছিল মার্ফি। সেই রেডিওতে হঠাৎ শুনতে পেলাম I Major Zia declare independent Bangladesh. আমি নিজে কানে শুনেছি। এটা আমাদের একটা উৎসাহের কারণ। দ্বিতীয়ত হলো পাকিস্তান আর্মিরা এসে যেভাবে অত্যাচার শুরু করলো, তার তিন দিনের মাথায় চুয়াডাঙ্গা থেকে তিন বা চার দিনের মাথায় চুয়াডাঙ্গা থেকে এখন বিডিআর হেডকোয়ার্টার ছিল মেজর উসমান চৌধুরী, আজম ক্যাপ্টেন সাহেব, ওনারা কুষ্টিয়া অ্যাটাক করলেন। আর এই দেশের জনগণ, সাধারণ মানুষ তার পিছিয়ে থাকে। আমরা কুষ্টিয়া মুক্ত করতে পারলাম এক তারিখের মধ্যে। পাকিস্তান মিলিটারি মারা চলে গেল, ইন্ডিয়ায় গেলাম। ইন্ডিয়ায় বেতাই ক্যাম্পে আমরা বেশ কিছু লোক ওখানে ছিলাম। তার ওখান থেকে আমাদেরকে আমাদের ক্যাপ্টেন আজকে মেজর হাফিজ এবং হুদা যেখানে ওরা রিক্রুট করে আমাদের বিহার চাকুলিতে আমাদের হায়ার ট্যাঙ্কে হায়ার ট্রেনিংয়ে পাঠাই, সেটা বিহার চাকুলি। ওখান থেকে আমরা ট্রেনিং প্রাপ্ত হয়ে ভিতরে ঢুকলাম। আমার উৎসাহ ছিল যে আমাদের আমরা মরে গেলেও আমাদের আগামী প্রজন্ম ছিল একটা গণতন্ত্র পাবে, সুখী সমৃদ্ধ একটা দেশ পাবে, একটা সুশাসন হবে, আর দুর্নীতি থাকবে না। এটা ছিল আমাদের মূল নীতি। আমরা এই মূল নীতির উপর ভিত্তি করেই দেশ কিন্তু স্বাধীন হয়েছে। একাত্তরের যে চেতনা, যে বহুদলীয় গণতন্ত্র, সুশাসন, একতা, মূল্যবোধ এবং সৎ নির্ভীক সন্তান যেন দেশে দেশ শাসন করে এবং আমাদের দেশটা উন্নত হয় এবং আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা বাস্তবায়িত হয়, এটা এখন আমরা কামনা করি। সেই মুক্তিটা যখন অনেক রক্ত ত্যাগের মাধ্যমে ফিরে আসে, তখন যে যে বিজয়ের যে আনন্দ, সেই অনুভূতি তখনই বুঝতে পেরেছি এর কোনো বর্ণনা দেওয়া যায় না। সে এক মানে কি আর বলবো, সবচেয়ে আনন্দের দিন একটা জাতির বিজয় এবং স্বাধীনতা দিবস, এই দুটো দিন খুবই একটা আমাদের জাতির গর্বজনক এবং সবচেয়ে ভালো একটা দিন। এই দিনগুলোতে মানুষ আমরা যাতে সবাই এক ঐক্যবদ্ধ থাকতে পারি, এই দিনকে যদি আমরা যেভাবে পালন করি, এই পালনটা যদি আমরা যেভাবে ঐক্যবদ্ধ করি, এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশের উপরে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
সেদিন প্রথমবারের মতো পাক হানাদার মুক্ত হয় কুষ্টিয়া। পরবর্তী সময়ে দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। পরবর্তীতে দফায় দফায় বিমান হামলা চালায় পাকিস্তানি বাহিনী। তারা আবারও কুষ্টিয়া দখলে নিয়ে বাঙালি নিধন আর গণহত্যা উৎসবে মেতে ওঠে। কুষ্টিয়ার বংশীতলা, দুর্বাচারা, আড়পাড়া, মঠবাড়িয়া, মিরপুরের কাকিলাদহ, কুমারখালীর কুলসি বাসা, করিমপুর, ঘাসখাল সহ কুষ্টিয়া জেলায় ছোট বড় মিলিয়ে মোট চুয়াল্লিশটি যুদ্ধ সংঘটিত হয়।
তখন আমরা একটা প্রতিজ্ঞা নিলাম যে আমাদের এক বিন্দু রক্ত থাকতে এই হানাদার বাহিনীকে শেষ না করা পর্যন্ত আমরা আর ফিরবো না কোনোদিন, ভারতেও ফিরবো না, কোথাও মায় মেরেই যাবো আমরা এখান থেকে। এরকম একটা আমাদের ভিতরে তখন একটা প্রতিজ্ঞা আসলো যে জীবন তখন তো মৃত্যু ভয় বলে কিছু ছিল না, মুক্তিযুদ্ধে থাকলে যুদ্ধের ফিল্ডে মরার কোনো ভয় থাকে না, মারারই ভয় থাকে। যেহেতু যে শত্রু সে তো আমাকে মারতে পারে, তাহলে তাকে গুলি করতে তো আমার কোনো ভয় বা ভীতির কোনো প্রশ্নই আসে না। যাই হোক, তারপর এসে দেখি যে আমাদের আটজন মারা গেছে। তার ভিতরে আমাদের আমার একটা খুবই ঘনিষ্ঠ বন্ধু, একসাথে পড়াশোনা করতাম, এক বাপের একই ছেলে, খালেক সাইফুদ্দিন তারেক, যে বীর বিক্রম হয়েছে পরে। তার কথা মনে আসলে এখনো আবেগ লাগে, তার চেহারাটা ভাসে আমার সামনে। যাই হোক, সেই তারেক আমার থেকে জোয়ান ছিল, আমার থেকে প্রায় এক ফুট লম্বা আর এরম স্বাস্থ্য। সে তারেকরে যখন মারি ফেলছে, ওর কাছে এলএমজি ছিল।
বুক ঝাঁঝরা করে ফেলছিল তাকে। তাকে ওই, ওই, ওই এলাকায় গ্রামের লোক যে দেখাইছে, দেখো বাঙালি এত মোটা এত তাজা হবে। তারপরে চারটে চারটে করে দুটা মাটি খুঁড়ে তারা গ্রামের লোকজন দিয়ে দুটা কবর করে। কবর করে কোনো ওখানে তার কোনো কাফন টাফনের কোনো ব্যাপার না, ওইভাবে পুঁতে রাখে। একাত্তর সালে আমরা তখন ডিগ্রি ফার্স্ট ইয়ারের ছাত্র। তো এখন ওই সময় আমরা ছাত্র থাকা অবস্থায় তখন যে পাকিস্তান শাসক গোষ্ঠী তারা যেভাবে বাংলাদেশকে শাসন করছিল এবং বাংলাদেশের সমস্ত কাজে তারা দেখা যাচ্ছে আমাদেরকে বঞ্চিত করছিল, সবসময় একটা বৈষম্য আমাদের ভিতরে ছিলই। সমগ্র বাঙালি জাতি, জাতি ধর্ম নির্বিশেষে সকল রাজনৈতিক দল সবাই ঐক্যমতে পৌঁছেছিল যে আমাদের একমাত্র পাকিস্তান হানাদার বাহিনীর সাথে আমাদেরকে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নাই। কুষ্টিয়াতেও ওই পঁচিশে মার্চ রাত্রেই চলে আসছে। ছাব্বিশ তারিখে আমরা জানলাম যে পাকিস্তান সেনাবাহিনী তারা কুষ্টিয়া জেলা হাই স্কুলে অবস্থান করছে এবং তারা চারটি জায়গায় তারা অবস্থান করবে, দখলে নেবে। তার মধ্যে একটি হচ্ছে ছোট ওয়্যারলেস, একটি হচ্ছে সদর থানা, আর একটা হচ্ছে পুলিশ লাইন, আর জেলা স্কুলে তো তারা আছেই। এইভাবে তারা থাকলো এবং তারা তখন শহরে প্রদক্ষিণ করছে ওই হুটখোলা জিপ নিয়ে এবং মাইকিং করছে যে কারফিউ জারি করা হয়েছে, কেউ বেরোতে পারবে না বা কোনো কেউ মিছিল মিটিং এসব করার কোনো সুযোগ নাই। এর মধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিরোধ শুরু হয়ে গেছে। আমরা তখন আমাদের যে বাড়ি ছিল ওই কি বলে ওই কলেজ রোডে পলিটেকনিক ল্যাবরেটরির থেকে আর পিডিবির থেকে আমরা কিছু পেট্রোল নিলাম ওই ককটেল বম বানানোর জন্যে। এইগুলো নিয়ে আমরা একদিনকে রাত্রে আমরা সব তৈরি করে আক্রমণের জন্য রেডি হলাম। তো ওটা আমাদেরও ভাগ্য ভালো যে ওই দিনকে পাক আর্মিরা আর ওই রাস্তা দিয়ে আসেনি। গেলে আমরা তো মারতাম হয়তো দুই চারটে, কিন্তু ওরা আমাদেরকে মেরে ফেলতো একেবারে, যেহেতু ওদের কাছে অটোমেটিক আর্মস আছে। আমাদের কিন্তু সেই ধরনের কোনো তখন অতটা ধারণাই নেই যে অটোমেটিক আর্মসে কিভাবে তারা মানুষ মারতে পারে। উনত্রিশ তারিখ রাত্রে এই কুষ্টিয়াতে আক্রমণ করার জন্য চারিদিক দিয়ে ঘিরে ফেললো, এই চারটে জায়গায় ঘিরে ফেলে দিয়ে তিরিশ তারিখ তো পুরাদমে চলতে থাকলো। একত্রিশ তারিখে আমরা কুষ্টিয়া মুক্ত করে ফেললাম এবং পাক হানাদার বাহিনীর এক কোম্পানি মার্চের একত্রিশ তারিখ এবং মানে কুষ্টিয়ায় এক কোম্পানি যে সোলজার এসেছিল পাক হানাদার বাহিনীর, তারা একটাও বেঁচে যেতে পারেনি, সবাই মারা গেছে কুষ্টিয়াতে। কিছু কিছু আর্মিরা ওরা ক্রলিং করে বেরোয় যে ওরা হয়তো যাওয়ার চেষ্টা করছিল যশোর ক্যান্টনমেন্টে, কিন্তু যেতে পারেনি। প্রতিমধ্যেই গ্রামে গঞ্জে যেখানে গেছে সেখানেই বাধাপ্রাপ্ত হয়ে তাকে তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছে। তো তাদের মারা যাওয়ার পরে এক তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত কুষ্টিয়া ছিল মুক্ত। সারা বাংলাদেশ পাক হানাদার বাহিনীর দখলে, একমাত্র কুষ্টিয়া জেলা পাক হানাদার বাহিনীর থেকে মুক্ত করা হয়েছিল। এবং আমরা তখনই পতাকা উড়াই দিয়ে তখন আমরা পুরাপুরিভাবে স্বাধীন হয়ে গেছি, এরকম একটা ভাব আমাদের ভিতরে।
ডিসেম্বরে তিন দিক থেকে মুক্তিযোদ্ধা ও মিত্র বাহিনীর যৌথ আক্রমণে বৃহত্তর কুষ্টিয়ার বিভিন্ন এলাকা হানাদার মুক্ত হতে থাকে। নয় ডিসেম্বরের মধ্যে কুষ্টিয়া শহর ছাড়া অন্যান্য এলাকা শত্রুমুক্ত হয়ে যায়। তবে তুমুল যুদ্ধ চলে কুষ্টিয়ায়। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সাহসী তরুণ মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এগারো ডিসেম্বর কুষ্টিয়া জেলাকে শত্রুমুক্ত করেন।
আমি রয়্যাল এয়ারফোর্সে রিক্রুট হই। রিক্রুট হয়ে অলরেডি ট্রেনিংয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আমি রেডি হয়েছি। এমন সময় মনে হলো যে আমার একটা ধর্ম মা ছিল, মানে আমার বন্ধুর মা, বন্ধুর বড় ভাইয়ের নাম আমার নাম এক নাম ছিল। আর সে মারা যাওয়ার পরে ওই ওই ফ্যামিলির সবাই আমাকে বড় ভাই বলেই ডাকতো। আমি চিন্তা করলাম যে মার সাথে দেখা করে যায়। আমার ওই ওই বন্ধুর মাও আমাকে বলতো যে বাবা তুই আমাকে মা বলে ডাকিস, মা বলে ডাকতাম। এখন দেখতে যাই দেখি সব ঘরেই ডেড বডি। এখন কি করব, ব্যাগটা ওরকমই থাকলো পড়ে, যে তাদেরকে চাপা মাটি দিয়ে তখন আমি প্রতিজ্ঞা করলাম যে আমি একটা হলেও পাকিস্তানি আর্মি বা যে যারা এসব কর্মকাণ্ড করেছে একটা হলেও মারবো বলে আমি মুক্তি যুদ্ধে চলে যাই। যেমন ধরেন দৌলতপুরে ধর্মদার যুদ্ধে আমরা ছিলাম, আমাদের বেশ কিছু ছেলেও মারা গেছে। তারপরে ভেড়ামারা যুদ্ধে ছিলাম, সেখানে ওই যে হানিফের ভাই রাশিদুল গুলি খায়, তারপরে ও তো ইন্ডিয়া চলে গেল। তারপর আমরা চলে গেলাম হার্ডিঞ্জ ব্রিজে। হার্ডিং ব্রিজের থেকে হার্ডিং ব্রিজের ফাইট চলছে, এমন সময় ইন্ডিয়ান প্লেন আর কি গার্ডারের উপরে বোম ফেললো। বোম ফেলার পরে গার্ডার পড়ে গেল, তখন তো যুদ্ধ শেষ হয়ে গেল, তারপরে দেশ স্বাধীন হয়ে গেল। দেশ স্বাধীন হওয়ার পরে আমরা মানে এতই বেশি প্লুত এবং আনন্দিত ছিলাম যে কোথায় আছে কি এসব ছিল না আমাদের। যখন শুনলাম যে স্বাধীনতা হয়ে গেছে, তখন আমরা এতই মানে আবেগপ্রবণ ছিলাম যে কেউ হয়তো এক ম্যাগাজিন ফায়ার দিচ্ছে, কেউ হয়তো দুই ম্যাগাজিন ফায়ার দিয়ে দিল, উপরে নল দিয়ে যে যার মতো উল্লাস করছে। এই আমাদের। তারপরে আমরা ওখান থেকে সে কুষ্টিয়ায় চলে আসলাম। আমরা চেয়েছিলাম যে প্রতিটা ঘরেই আমাদের মা বোন আছে, মা বোন থাকবে এবং আমার নিজের মা বোনের মতো আমরা তাদের নিয়ে চলব, কিন্তু সেই বাংলাদেশ আমরা পাইনি।
কুষ্টিয়ার মুক্তিযুদ্ধে প্রায় শতাধিক মুক্তিযোদ্ধা শহীদ হন, আহত হন প্রায় শতাধিক মুক্তিযোদ্ধা। এছাড়াও গণহত্যার শিকার হন প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ। এ জেলায় দশ জন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা রয়েছে, তাদের মধ্যে বীর উত্তম দুজন, বীর বিক্রম একজন ও বীর প্রতীক সাতজন।